আজকে আমরা দেখব ভরবেগ কাকে বলে, বালুতে হাঁটা কষ্টকর কেন? কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। এরপরের প্রশ্নের উত্তর কি, বালুতে হাঁটা কষ্ট হয় কেন? হাঁটার সময় আমাদের সমস্ত শরীরের গতিজড়তা কাজ করে। এই গতিজড়তা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায় তথা শরীরের ভারসাম্য ঠিক রাখে। কিন্তু কোনো কারণে সেই গতিজড়তার সামঞ্জস্যতা হারিয়ে ফেললে আমরা ভারসাম্য হারিয়ে ফেলি। আমরা যখন হাঁটি তখন পেছনের পা দ্বারা মাটির উপর তির্যকভাবে বল প্রয়োগ করি। এই প্রযুক্ত বল হলো ক্রিয়া বল। কিন্তু বালুময় স্থানে তির্যক বল বা ক্রিয়া বল পরিবর্তন হয়, তাই ক্রিয়া বল ও প্রতিক্রিয়া বলের সাম্যতা নষ্ট হয়, তাই বালুতে হাঁটা কষ্টকর। আজকে আমরা দেখব ভরবেগ কাকে বলে, বালুতে হাঁটা কষ্টকর কেন? কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। এরপরের প্রশ্নের উত্তর কি, বালুতে হাঁটা কষ্ট হয় কেন? হাঁটার সময় আমাদের সমস্ত শরীরের গতিজড়তা কাজ করে। এই গতিজড়তা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায় তথা শরীরের ভারসাম্য ঠিক রাখে। কিন্তু কোনো কারণে সেই গতিজড়তার সামঞ্জস্যতা হারিয়ে ফেললে আমরা ভারসাম্য হারিয়ে ফেলি। আমরা যখন হাঁটি তখন পেছনের পা দ্বারা মাটির উপর তির্যকভাবে বল প্রয়োগ করি। এই প্রযুক্ত বল হলো ক্রিয়া বল। কিন্তু বালুময় স্থানে তির্যক বল বা ক্রিয়া বল পরিবর্তন হয়, তাই ক্রিয়া বল ও প্রতিক্রিয়া বলের সাম্যতা নষ্ট হয়, তাই বালুতে হাঁটা কষ্টকর।